লালমনিরহাট জেলা গোয়েন্দা শাখার বিশেষ অভিযানে ১ কেজি মাদকদ্রব্য গাঁজা ও একটি মোটরসাইকেল সহ একজন আসামিকে গ্রেপ্তার। District police Lalmonirhat online verify Facebook পেজের পোস্টের তথ্য মতে, পুলিশ সুপার লালমনিরহাট জনাব মোহাম্মদ তারিকুল ইসলাম মহোদয়ের দিক নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনায় লালমনিরহাট জেলা কালীগঞ্জ থানাধীন কাকিনা বাজার হতে রংপুরগামী পাকা রাস্তার উপর রেলিংয়ের উত্তর পার্শ্বে ধৃত আসামি ১ মোহাম্মদ সুমন ইসলাম, পিতা মোহাম্মদ গমদ্দি, সাং দক্ষিণ বড়াইপাড়া, থানা হাতীবান্ধা, জেলা লালমনিরহাটকে একটি লাল রঙের টিভিএস মোটরসাইকেলে ১ কেজি মাদকদ্রব্য গাঁজা বহন করার সময় হাতে নাতে আটক করা হয় এবং আসামির বিরুদ্ধে কালীগঞ্জ থানার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু প্রক্রিয়াধীন। উদ্ধারকারী অফিসার এসআই নিজামুদ্দুল্লাহ ও সঙ্গীয় force. Anisul Islam Rajib, Update Time online news desk, Lalmonirhat.